হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার। আমি চলে এসেছি ঠাকুর ঘরে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। আমি সাধারণত আসি না ঠাকুর ঘরে, আমার শাশুড়ি ঠাকুর ঘরটা ব্যবহার করে। আমি আজকে সোমবার বলেই এসেছি ঠাকুর ঘরে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। আমার শিব পুজো করা হয়ে গিয়েছে, এবার গোপালের ওখানে ফুল দিচ্ছি। ওখানে ফুল দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চলে যাব। বৃষ্টি পড়ছে বাইরে, খুব সুন্দর দৃশ্যটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। আবার আমার ছেলে কি দুষ্টুমি করছে, কি লাফালাফি করছে। চলে এসেছি সোমবার করতে। সোমবার আমার শাশুড়ি এইভাবে করে, আমিও এইভাবে করি, মালসা করে তাই সোমবার করি। আপনারা কে কীভাবে সোমবার করেন আমাকে কমেন্টসে জানাবেন। আমার বর এদিকে ফটো তুলেই যাচ্ছে। এটা আমার শাশুড়ি, এটা আমার ছেলে। ছেলে তো দুষ্টুমি করেই যাচ্ছে, ও হওয়ার আগেই খাওয়া শুরু করে দিয়েছে। আর দেখুন আমি ধূপকাঠি নিয়ে দেখাচ্ছি সোমবারের জন্য। আমি ধূপকাঠি দেখায় আমরা শাশুড়ি বৌমা এবার বসবো সেবা করতে। আমার ছেলে তো অলরেডি আগেই বসে গেছে সেবা করতে। শাশুড়ি সবটা রান্না করে নিয়ে আসে, আমি কিছুই করি না সোমবারে, উনি সব বোঝে তো, ওই জন্য উনিই রান্না করে। আমি শুধু শিব ঠাকুরের মাথায় জল ঢেলে সেবা করতে চলে আসি। আর রাত্রে আমরা সাধারণত রাত্রে আর ছোলা খেয়ে থাকি, আর কিছু খাবো না, এইটাই খাবো। যারা অনেকে আছে ফল সোমবার করে। আমি ভগবানকে যে প্রসাদটা লাগিয়েছিলাম সবার পাতে পাতে দিয়ে দিচ্ছি। আমার ছেলে বলছে আম খাবে না, ও আম খেতে মাঝে মাঝে খুব পছন্দ করে, খুব আবার নাও পছন্দ করে। আমার শাশুড়ি ভোগ নিবেদন করছে প্রসাদে, আমারটাও ভোগ নিবেদন করে দেবে শাশুড়ি। আমিও তো বুঝি না, পারিও না। নিবেদন করা হয়ে গেছে। আমার ছেলেরটা করে দিচ্ছে, করার আগেই ওর খাওয়া হয়ে গেছে। শাশুড়ি এবার পাতের পরে মাখন দিয়ে দিচ্ছে সবার পাতের পরে। আমরা কাঁচকলা, আলু আর গোবিন্দভোগ চাল হোক, আতপ চাল হোক, যখন যেমন হয় তখন সেই চাল দিয়েই আমরা সেবা করি, সোমবার করি। ভগবান চৈতন্যদেবও এই সোমবার করতেন। চৈতন্য মহাপ্রভু এই সোমবার করতেন। নিমাই তীর্থের ঘাটে সোমবার করে উনি তবেই তারকেশ্বরে গেছিলেন। সেইখান থেকে এই সোমবার আমার শাশুড়ি, আমার শ্বশুর এই সোমবার করে এইভাবে। ওই জন্য আমাদের বাড়ি সোমবার এইভাবেই করা হয়।
আমার শাশুড়ি সেবা করতে বসে গেছে, আমিও সেবা করছি। আগে প্রসাদ খেয়ে আমরা উপোস ভাঙছি, তারপরে অন্নে হাত দেবো। শাশুড়ি প্রথমে মেখে তুলে রাখছে ছেলের জন্য। এবার আমিও সেবা করছি। আমার ছেলে বলছে মাখন নেবে আমার পাতের থেকে, হ্যাঁ মা মাখন দাও। আমার এবার আমি দিচ্ছি না বলে ও নিজে নিজেই আমার পাত থেকে মাখন তুলে নিয়ে নিচ্ছে। দেখেন কি দুষ্টুমি করে।